যারা মাছ চাষ করছেন, যাদের পুকুরে বিভিন্ন রোগে শোকে জর্জরিত, মাছ দ্রুত বড় হচ্ছে না, অ্যামোনিয়া গ্যাস, মাছ ভাসতেছে, মাছ স্টক করে মারা যাচ্ছে, এই সকল সমস্যা সমাধানের জন্য এই অ্যাকোয়া ফার্স্ট হতে পারে উত্তম পুকুর ব্যবস্থাপনার জন্য একটি কার্যকারী প্রোডাক্ট। মনে রাখবেন, জিএমপি এবং WHO certificate প্রাপ্ত, অর্থাৎ গ্লোবাল সার্টিফিকেট এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সার্টিফিকেট প্রাপ্ত এই প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল।
TM Agro and Fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।
আসসালামু আলাইকুম। যারা মাছ চাষ করছেন তাদের জন্য এই ভিডিও তো হতে পারে স্পেশাল। অ্যাকোয়া ফার্স্ট কি? অ্যাকোয়া ফার্স্ট একটি এ গ্রেডের প্রোবায়োটিক। এটা জিএমপি WHO certificate প্রাপ্ত। এই প্রোডাক্টটির উৎপত্তি স্থান জাপান এবং ভিয়েতনাম, অর্থাৎ দুইটা উপাদান আছে দুই দেশে, একটা জাপানি এবং একটা ভিয়েতনামের। এটি হচ্ছে মাছ চাষের জন্য ব্যবহৃত হয়। এটার কম্পোজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা probiotic for soil and water, অর্থাৎ মাটি এবং পানির জন্য উত্তম। পানি এবং মাটির উত্তম ব্যবস্থাপনার জন্য এটি খুবই কার্যকর। এই প্রোডাক্টটি 100 গ্রাম। এটি 1 বিঘা অর্থাৎ 33 শতক জলাশয়ের জন্য স্ট্যান্ডার্ড। 5 থেকে 10 ফিট পানির গভীরতার জন্য এটি খুবই ভালো কাজ করে। এটির দাম 850 টাকা। এটি মার্কেট করতেছেন TM Agro Science BD, Dhaka, Bangladesh. প্রোডাক্টটি খুবই চমৎকার। যারা মাছ চাষ করছেন, যাদের পুকুরে বিভিন্ন রোগে শোকে জর্জরিত, মাছ দ্রুত বড় হচ্ছে না, অ্যামোনিয়া গ্যাস, মাছ ভাসতেছে, মাছ স্টক করে মারা যাচ্ছে, এই সকল সমস্যা সমাধানের জন্য এই অ্যাকোয়া ফার্স্ট হতে পারে উত্তম পুকুর ব্যবস্থাপনার জন্য একটি কার্যকারী প্রোডাক্ট। নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করুন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। আশা করছি আপনার মাছের সকল সমস্যার সমাধানে অ্যাকোয়া ফার্স্ট কার্যকারী ভূমিকা পালন করবে। মনে রাখবেন, জিএমপি এবং WHO certificate প্রাপ্ত, অর্থাৎ গ্লোবাল সার্টিফিকেট এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সার্টিফিকেট প্রাপ্ত এই প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল। নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করুন। ধন্যবাদ।